এদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, পার্লামেন্ট কেন ইসলামী অনুশাসন অনুযায়ী কেন চলছে না? এটার উত্তর হলো, আমাদের দেশের 90 ভাগের বেশি মুসলমান, একথা সত্য, তবে বেশিরভাগ ইসলাম প্রিয় না, একথাও সত্য। কি বললাম? এই বাংলাটা একটু মনে রাখেন। আমাদের দেশে মুসলমান বেশি, কিন্তু ইসলাম প্রিয় না। কি প্রিয় না? যেমন একটু বুঝাই দিই, ভাই আপনি কি মুসলমান? কয় জি। আচ্ছা, একটা ব্যক্তির হাত কাটা হবে একটা অপরাধের কারণে, আপনি কি বলেন, এটা হোক চান কিনা? হুজুর এটা কি বললেন, একটা মানুষের হাত কেটে নেবেন? তো বলে আল্লাহ কোরআনে বলছে চুরি করলে হাত কেটে দিতে। না না, হাত কাটা এটা তো ঠিক না। তাহলে আপনারা মুসলমান, এই যে আপনি ইসলাম প্রিয় না। আপনি মাত্র বললেন আপনার নাম আব্দুর রহমান, যে বললাম হাত কাটা হোক চুরি করলে এটা চান, বললেন কি না না, একটা মানুষের হাত কেটে ফেলবে, এটা কোনো কথা? আপনি মুসলমান, ইসলাম প্রিয় না। আপনাকে বলা হলো সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, বিবাহিত নারী বিবাহিত পুরুষ তারা ব্যভিচার করলে পাথর মেরে হত্যা করা হবে। এই আইন কার্যকর করা হলে হাজারো ধর্ষক ভালো হয়ে যাবে, হাজারো অন্যায় সম্পর্কে যারা জড়িয়ে আছে, পরকীয়ায় যারা জড়িয়ে আছে, এই আইন বাস্তবায়ন হলে সবাই একদিনে ভালো হয়ে যাবে। যখন বলা হলো ভাই তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে, এই আইন আপনি চান? আপনার নাম আব্দুর রহমান আব্দুর রহিম, আপনি বললেন না না, একটা মানুষকে মেরে ফেলা হবে, এটা কোনো কথা? এই যে আপনি মুসলমান কিন্তু আপনি ইসলাম প্রিয় না। এজন্য আমি এটা সহজে জবাব দিই, এই দেশে এত মুসলমান হুজুর, তো ইসলামী হুকুমত কেন কায়েম হচ্ছে না? ওই যে বললাম মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না। এইখানে আমরা যারা আছি এই সামিয়ানার নিচে, আমি যদি এখন আপনাদেরকে হাত তুলে ওয়াদাও করাই, কোরআন প্রত্যেকের হাতে দিয়েও যদি ওয়াদা করাই, বাহিরে গিয়েই ওয়াদা ভঙ্গ করবেন। আমাদের মধ্যেই খেয়ানত হবে, আমাদের মধ্যেই। যদি বলি ভাই আগামীতে আমরা যার সমর্থন করব তার সমর্থনটা আমার সাক্ষী, আমি যার সমর্থন করব তার সমর্থন করাটা আমার জন্য সুপারিশ, আমি যার সমর্থন করব এর মানে হলো আমি গরিব মানুষের প্রতিনিধিত্বের অথরিটি তাকে দান করলাম, আমি যার সমর্থন করব এর মানে আমি তার পক্ষে আমার একটা আমানত আমি রাখলাম। এই চারটা বিষয় যদি আপনাদেরকে আমি শিখাই, খাওয়াই, একদম যদি পেটেও ঢুকাইয়া দিই যে ভাই কাউকে সমর্থন করা মানে তাকে সাক্ষী দেওয়া, কাউকে সমর্থন করা মানে তার পক্ষে সুপারিশ করা, কাউকে সমর্থন করা মানে তাকে হাজারো খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা, কাউকে সমর্থন করা মানে আপনার একটা আমানত তার পক্ষে দেওয়া। এটা যদি হাজারো বুঝাই, বুঝানোর পর বলবেন হুজুর ঠিকই তো, আমি কোনো খারাপ মানুষের পক্ষে সাক্ষী দিব না, আমি কোনো খারাপ মানুষের পক্ষে সুপারিশ করব না, আমি কোনো খারাপ মানুষকে প্রতিনিধি বানাবো না, আমি কোনো খারাপ মানুষের পক্ষে আমার আমানত রাখবো না। এইখানে ওয়াদাও করছেন, বাহিরে যাওয়ার পর 500 টাকার কাছে সব শেষ।
তাহলে এতগুলা মানুষ ওয়াদা করার পরেও, মনে করেন এই যে সবগুলা মানুষ ওয়াদা করলেন, এই ওয়াদা করার পরেও আমরা দুইজন এই জায়গায় একটা নির্বাচন করি দুইজনে, উনি এক পার্টি, আমি আরেক পার্টি, কথার কথা, আমি হইলাম খারাপ মানুষ, উনি হলো ভালো মানুষ, ঠিকই আপনারা আমার সমর্থন করবেন এই জায়গায়ও। আমি বললাম না মুসলমান ইসলাম প্রিয় না। আল্লাহ আমাদেরকে, আমার এই বাংলাটা খুব গবেষণা করবেন, আমরা মুসলমান ইসলাম প্রিয় না, এটা গবেষণা করবেন, বালিশে মাথা লাগাবেন আর এই কথা চিন্তা করে আগামীতে সিদ্ধান্ত নেবেন।